জাতীয় রবিশস্য চাষে চাষীদের সুবিধার্থে কীটনাশক দান করিমপুর দুই নম্বর ব্লকের এগ্রিকালচার অফিসের তত্ত্বাবধানে। সরিষা, মটর, মুসুরি চাষে শীতকালে শোষক পোকার আক্রমণ হয়। সেই শোষক পোকার হাত থেকে ফসলকে বাঁচানোর জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়। তাই সঠিক কীটনাশক চাষিদের হাতে তুলে দিলেন এগ্রিকালচার দফতর পঞ্চায়েতের হাত দিয়ে। এর সঙ্গে অন্য খাদ্যও তুলে দিলেন চাষিদের হাতে। করিমপুর দুই নম্বর কৃষি অধিকর্তা তিনি জানালেন, তাদের এই পদক্ষেপ নেওয়াতে ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে।
দেখুন, আমরা মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ব্লকে চাষিদের জন্য একটা অফিস খোলা আছে, যে অফিসের নাম হচ্ছে এডিও অফিস। তার কর্তা এখানে আছে দুজন, দেখতে পাচ্ছেন সুমনদা আর আমাদের দিদি। ওনারা ওনাকে শুনলেন। আগে কি হতো, আগে মানুষকে চাষিদের যেতে হতো সে অফিসে, কর্ণপাত করতো না। বর্তমান সরকার আসায় মামাটি সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে কর্মচারীরা আজকে অফিস থেকে টোটাল অফিস আজকে আমার অঞ্চলে এসে প্রায় সাতশোর প্রায় বেশি হবে। আর চাষিদেরকে বিভিন্ন কলা গাছ, লঙ্কা, বেগুন, পটল ইত্যাদি সবজি চাষের বীজ বিতরণ করা হলো। এছাড়া উনি কিভাবে ওষুধ প্রয়োগ করতে হবে মানুষের, চাষিরা অনেকে জানে না। ইডি অফিস সবসময় খোলা আছে চাষিদের জন্য, তিনি বিস্তারিতভাবে বলেছেন। এই জন্য আমরা রাজ্য সরকার এবং এডিও সাহেবরা যারা এসেছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই দিঘলকান্দি পঞ্চায়েত তরফ থেকে।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাক্কারের রিপোর্ট, big news বাংলা।